লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা মোহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে রে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখাইলেন আল্লাহ রে ওলি শাহজালাল নাম যার শুনি, সুরমা নদী পারে হয়ে যায়, সুরমা নদী পারে হয়ে যায়, বিছানা যার আল্লাহ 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 আল্লাহ। হতো আর মাঝে, হতো আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরানা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করসিরে গোনা, জীবন ভরিয়া করসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও হৃদয়, কবুল করে নাও। আল্লাহ আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছে মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
الله
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
إلا الله
হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া কর দয়া আল্লাহ, দয়া কর মদিনা। লা ইলাহা
إلا الله
আহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله لا إله
ইল্লাল্লাহ, লা ইলাহা।
إلا الله
হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
إلا الله لا إله إلا الله
মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
إلا الله
তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা মহব্বতে আহা লা ইলাহা
إلا الله لا إله إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখাইলেন আল্লাহ রে ওলে শাহজালাল নাম যার শোনে, সুরমা নদী পারে হয়ে যায়, সুরমা নদী পারে হয়ে যায়, বিছানা যার আল্লাহ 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 আল্লাহ। হতো আর মাঝে, হতো আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরানা কহরে গুনবি মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করসির গোনা, জীবন ভরিয়া করসির গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে না হৃদয়, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। বিশেষ করে মেহের সাতবাড়িয়া সোনাইমুড়ি মুন্সিবাড়ি সংলগ্ন মাঠ, এখানে বাবা মা, আওলাদ, বংশধর, আত্মীয় স্বজন, এলাকাবাসী এবং হিতাকাঙ্ক্ষী সকল মুমিন মুসলমানদের স্মরণে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, উদ্বোধক যিনি আলহাজ মৌলভী মোহাম্মদ শামসুল হক সাহেব, পিতা মোহাম্মদ মরহুম মৌলভী সেলিম উদ্দিন সাহেব, মাতা মরহুমা ফাতেমা বেগম, সাতবাড়ি বরুড়া কুমিল্লা। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক অতিথির নাম রয়েছে, সবার নাম বলতে পারবো না, অনেক সময় লেগে যাবে। আমার পূর্বে যিনি আলোচনা করেছে, অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত প্রেমময় যিনি আমার সবচেয়ে প্রিয় মানুষ। আমি আসলে জানতাম না যে আমার প্রিয় মানুষটা আজকে আমার নামের নিচে ওনার নামটা। সম্মানিত উপস্থিত, ওনাকে সে দেখেই কিন্তু আমি আসলে একটু আতঙ্কিত হয়ে গেছি। যিনি হযরত মাওলানা আলী আকবর ফারুকী সাহেব, প্রিন্সিপাল বরুড়া কামিল মাদ্রাসা, অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন। উনি আজকে আলোচনা করবে আর আমি শুধু শুনতেই থাকবো। আলহামদুলিল্লাহ বলেন না। যাই হোক, আমার ডানে বামে, বিশেষ করে আমার পাশে আমার খুবই গোলাম রব্বানী হযরত মাওলানা মুফতি গোলাম রব্বানী কাসেমি সাহেবের শ্রদ্ধেয় আব্বা যান, আমার বাবার মতোই বয়স। ওনার আব্বা আসলে ওর সাথে আমার সবচেয়ে ভালো মধুর একটা সম্পর্ক আছে। দীর্ঘদিন আমরা একসাথে প্রোগ্রাম করেছি। আমি যখন মেডিকেলে জুমার নামাজ পড়াতাম তখন ওকে প্রধান বক্তা হিসাবে আমি ওনাকে ইনভাইট করেছিলাম। তো এখানে আরো ওলামায়ে কেরাম রয়েছেন, ডানে বামে সামনে পিছনে আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ যিনি আজকে আলোচনা সবার আয়োজন করেছেন, উনি ওনার সহযোদ্ধা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, সকলার কদমে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মাহফিল কবুল হওয়ার জন্য কিন্তু অসংখ্য মানুষ শর্ত নয়, শর্ত হলো প্রেম। ঠিক না? কথা বলে না। মাহফিল কবুল হওয়ার জন্য অসংখ্য মানুষ শর্ত নয়, শর্ত কি? প্রেম, ভালোবাসা এবং তাকওয়া। আমরা যদি সত্যিকার এখান থেকে জিকিরের সময় কিন্তু ইচ্ছা মতো কথা বলছো। এই পিচ্ছি, জালিবে টানবো আনাবো? হ্যাঁ, এখানে বসলে কিন্তু একদম চুপচাপ বসে থাকতে হবে, নাইলে কিন্তু এই কানে ধরাইয়া দাঁড় করে রাখবো। দাঁড় করাইলেও যদি না হয় পঞ্চাশ বার আপ ডাউন করামু। ঠিক নিও? ঠিক আছে না? হ্যাঁ, এনে বসলে কিন্তু চুপচাপ বসতে হবে। যে চুপচাপ বসে থাকতে পারবা তে আলোচনা শুনতে পারবা, ডিস্টার্ব করলে কিন্তু যেটা বলছি রইব, ঠিক না? সম্মানিত উপস্থিতি, প্রিন্সিপাল সাহেব অত্যন্ত চমৎকার চমৎকার কথাগুলো বলে গেছেন। তা আমার কথাগুলো কতটুকু চমৎকার হবে আমি জানি না, তারপরে বলার চেষ্টা করব। শুরুটা আমি এমন ভাবেই করতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন অনেকেই কিন্তু স্ট্রং, আবার অনেকেই কিন্তু দুর্বল। কাউকে বলবো উইক, আবার কাউকে বলতে হবে ভেরি স্ট্রং। এই জন্য আমি দূরত পড়েছি, আওয়াজটা কিন্তু যথাযথ হয়নি। জিকির করেছি, সেই আওয়াজটাও কিন্তু যথাযথ হয়নি। আপনা আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবানটা বোট বাদাম খাওয়ার জন্য দেয়নি, চা খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য, বন্ধুর বাড়ি গিয়ে গিয়ে ইচ্ছে ইচ্ছে করে মজা করে খাবার খাওয়ার জন্য দেয়নি, চা দোকানে বসে বসে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য, বিশেষ করে ইয়াং মেন যারা, তারা ফ্রেন্ড সার্কেলদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে যেটা শরীয়ত সম্মত নয় ওই ধরনের কথা বলার জন্য আল্লাহ জবানটা দেয়নি। আল্লাহ কেন জবানটা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আরবিতে বলা হয়, আরবিতে যে শব্দটাকে জিকির আমরা জানি, কি জিকির? বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। এই যে জিকির করলাম, আপনি কিন্তু জিকির করেননি। অনেকেই কিন্তু মুখটা একবার বর্ষাকালে হামুক বের হয় না, হ্যাঁ, হামুকের মতো শক্ত করে বসে রয়েছে। রং দেখছেন, রঙের ডিব্বা কিন্তু এখনো দেখেন নাই। হা হা, সোনার চান পিতলা গোগো, কবরে গেলে বুঝবেন কত ধানে কত, ঠিক না বেঠে? আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে, ধরার পরে কি করবে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is going to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরবে, ধরার পরে হিসাবও কিন্তু নিবে। হিসাব যে নিবে, এর মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা নিবে সেটা হলো জিকিরের হিসাব। কথা কয় না, কিসের হেয়া? আউয়ালু মা ইউ কইতাম নি, কইতাম? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে যে এন কিন্তু চাচা ওখান কিন্তু এরা কিন্তু টেনশনে পড়ে যাবে। সারা জীবন শুনছি নামাজের হিসাব নিবে, হুজুরে কয় জিকিরের হিসাব নিব। ঠিক না ঠিক? নামাজ আল্লাহর জিকির। নামাজ কি? আল্লাহর জিকির, স্মরণ, সবচেয়ে শ্রেষ্ঠ যেটাকে বলা হয়, যেটা ঈমান আনার পরে আপনাকে যে জিকিরটা করতে হবে। কথা কয় না? একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে যেই আমলটা করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস, নামাজ হলো জিকিরের জলসা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে আল্লাহ কিসের হিসাব দেবে? যেটাকে আপনি নামাজ, নামাজ মানে কি আল্লাহর স্মরণ না? আল্লাহর সাথে কথা বলা না? কথা কয় না। আরে মিয়া, বোবা বোকা মানুষের কোনো রেজাল্ট নাই। বোকা মানুষের কি নাই? দুর্বল মানুষের নসিবে কোনো পুরস্কার নাই। যত স্ট্রং হবেন ততই আপনি বিজয়ের ঝান্ডা হাতে নিতে পারবেন, আর আপনি যত উইক দুর্বল হবেন ততই কিন্তু আপনি পরাধীনতার বেড়া জালে আটকা পড়ে যেতে হবে। তো কথা বলেন না কেন? আল্লাহ কি কইছে? আপনাকে গেলে ধরবো কেমনে, নরম না শক্ত? কথা কয় না। শক্ত কইরা ধরার পরে এরপরে কি করব? জীবনে যা দিয়েছেন আপনি কি করেছেন সব হিসাব নিবে। এখন এখনো তো টেলিফোন টেলি হ্যালো করে পাঁচশো টাকা দিয়ে রং চা খাইয়ে একটা গোল্ডলিফ বেনসন সিগারেট খাইয়ে অথবা বন্ধু হইলে বিড়ি পোষা দিয়ে কিন্তু সমাধান করা যায়, যায় না? বিকল্প রাস্তা বের করা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ওপারে বিকল্প কোনো রাস্তা, যেমন কর্ম যেমন কর্ম গাছ লাগাইছেন টক তেঁতুলের ধরবে তো টকই, ঠিক না? এখন যদি টক তেঁতুল গাছ লাগাইয়া যদি মিষ্টি তেঁতুল খাওয়ার স্বপ্ন দেখেন তো আপনি চরম পর্যায়ের বোকা। কথা বল না কেন? ঠিক না? আল্লাহ কি কয় জানেন? লা ইয়ামুতু, people will not die that day. মরার সুযোগ আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ বলেছেন people will not be able to live that day, বাঁচার সুযোগ। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. পালাবারও সুযোগ, অদৃশ্য হওয়ার সুযোগ। ওমর খোদা, কি হইবে মোদের উপায়? রাস্তা তোমরা কোনো খান দিয়ে খুঁজা পাবো না। কথা কন না কি? হ্যাঁ, রাস্তা আছে? ওমা গোমা, আল্লাহ কয় দরবেও খুব শক্ত কইরা, আবার হিসাবও নিবে খুব। ওমা গোমা, আবার কয় বিপদে পড়লে মরারও সুযোগ নাই, বাঁচারও পালাইবারও। আরে শুধু এটা নি কয়, কোরআনে কয় একটা, হাদিসে কয় একটা, কি যে ভয় লাগে। আল্লাহ কয় পাপীর আল্লাহকে বলে খাওয়ানো রেডি করে রাখছে। কি কি রেডি করে রাখছে? খাবার। কি খাবার? কি যে ভয়ঙ্কর। কোরআন এসেছে জাক্কুম। আল্লাহ রাসূল বলছে এই জাক্কুম যদি বর্তমানে, এটা জায়গাটার নাম কি? সাতবাড়িয়া, মেহের সাতবাড়িয়া, সোনাইমুড়ি, মুন্সিবাড়ি মাঠ ধরে নিলাম। এই মাঠের মধ্যে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, গোটা পৃথিবীর মাটিটা তাৎক্ষণিকভাবে বিষাক্ত হয়ে যাবে। পৃথিবীতে হাজার হাজার অসংখ্য বার সয়েল টেস্ট করার পরেও কোনো বৃক্ষ কি করা যাবে না, এই মাঠে আর তৈরি করা। এই খাবারটা কার জন্য বরাদ্দ? জাহান্নামীদের জন্য। যাদেরকে আল্লাহ বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। ঠিকানা কোথায়? কারণ তারা তোমরা সারা জীবনে সেটাই করি করেছো। আর যারা আলেমদের সাথে যুক্ত হয়ে তাদের কথা হৃদয়ে ধারণ করে সারাটা জীবন শুধু বাস্তব জীবনে বাস্তবায়ন করেছে, আল্লাহ তাদের জন্য ওয়াজ করতেছে ইনদা রাব্বিহিম ইরযাকুম। আর জোরে। এটা একটা আমার পাগল, এই যে এটা কালাটা, কালা মানুষ কিন্তু আমার কাছে বেশি বালা। সুবহানাল্লাহ কন না, কালা মানুষ বেশি বালা। নবীর সবচেয়ে প্রেমিক ছিল একবারে বিশ্রী কালো হাবশির বেলাল। সুবহানাল্লাহ কন না কেন? মুসা নবীর সাথে কে যাবে জান্নাতে? আল্লাহরে কয় আল্লাহ আমার সাথে যেটা বন্ধু হয়ে যাবে ঠিকানাটা দাও না। তা আল্লাহ ঠিকানা দিবেন, তার নাম হলো আলী বিন মুআফিক। ওমা গোমা যাইয়া দেখে এমন কালার কালা, এমন বিশ্রীর বিশ্রী, মুসা নবী আশ্চর্য হয়ে গেছে, এই পাগল কেমনে আমার বন্ধুত্বের মর্যাদা হাসিল করলো। যাইয়া দেখে মায়ের এমন পাগল, মা দোয়া করে আল্লাহ গো আমার এই পাগল ছেলেরে মুসা নবীর বন্ধু না বানাইয়া জান্নাতে দিও না। ওইটাও কালা। এই পৃথিবীর বুকে হুজুরদেরকে সবচেয়ে বেশি যারা ভালোবাসে, এই পুরুষদের মধ্যে গণনা করলে চাচা দেখা যায় সংখ্যায় আসে যারা, তারা বেশি ম্যাক্সিমামই কালা। আমার সুবহানাল্লাহ কয় না? বলে হুজুর এই ডিসটেন্স আপনি কম্পেয়ারটা কিভাবে করলেন? এই কম্পেয়ারটা করছি দীর্ঘদিনের অবজারভেশন করে। বউ যার ঘরে সুন্দরী আছে ম্যাক্সিমামই বেয়াদব।
কারণ রূপের গুণে অহংকার করে কাউকেই পাত্তা। জামাই যেটা এলাকায় দশটা জামাই আইছে, কয়টা? এর মধ্যে নয়টাই কালা, একটা একটু হ্যান্ডসাম, দেখবেন এটা বেয়াদবের চরম সীমায় থাকে। কারণ এটা রূপের গুণের এটাই অহংকার করে করে এটা কি হয়ে যায়, বাঁধ হয়ে যায়। কথা কি বুঝে আসে? আর যেই বাড়িতে শ্যামলা বউ আছে দেখবেন দু চারটা তো এরকম থাকেই বেয়াদব, ম্যাক্সিমামই দেখবেন ভদ্র জেন্টেল।